হ্যাঁ, আমি সব মিথ্যা মিথ্যা রিভিউ দিচ্ছি, ঠিক আছে? মানে মাথায় কাপড় না থাকলে আমি সব মিথ্যা মিথ্যা রিভিউ দিচ্ছি, এই জন্য আমার এখন মাথায় কাপড় দিয়ে বলে অনেস্টলি রিভিউ দিতে হবে। আপনাদের ভাইয়া বলতেছে অনেস্টলি রিভিউ দিবা, তিনটা মুভি টিজার দেখেছো, তিনটা মুভি কোনটা ভালো হয়েছে, কোনটা থেকে কোনটা বেস্ট হয়েছে, এটা অনেস্টলি আমি রিভিউ দিতাম। মানে শুধু বুবলিকে ভালোবাসি বা বুবলি বেশি বেশি ভালো বলবো এটা হবে না, বলছে মাথায় কাপড় দিয়ে সত্য কথা বলার জন্য। তা আমি বলতে চাচ্ছি, আমি আসলে বলতে চাচ্ছি যে জংলির টিজার আসলে সবাই মন জয় করেছে, সবার মন জয় করেছে, এমনকি সাকিবিয়ানদেরও মন জয় করেছে। এমন মানে প্রত্যাশার চাইতে অনেক বেশি চমক দিয়েছেন প্রযোজক ডিরেক্টররা আর কি। হ্যাঁ, অনেক বেশি মানে চমক পেয়েছি, আমরাও পেয়েছি। এটা হচ্ছে অনেস্ট একটা রিভিউ। এখন কথা হচ্ছে আমাকে বলতেছে যে আমি অনেস্টলি বলার জন্য আসলে দাগি কেমন লাগছে, বরবাদ কেমন হলো, তিনটার মধ্যে আমি র্যাঙ্কিংয়ে কোনটাতে ফার্স্ট সেকেন্ড থার্ডে রাখবো, এরকম করে বলতেছে। শুনেন, মানে সত্যি অনেস্টলি বলতেছি, বরবাদের ধারে কাছে কেউ যেতে পারবে না, বরবাদের সাথে সাথে চলতে পারবে সেটা হচ্ছে জংলি। অনেস্টলি জংলি পারবে। জংলি মানে এত সুন্দর একটা মুভি, মানে জাস্ট মার্ক কাট কাট একটা মুভি, মানে মুভি একটা ফিল পাওয়া গেছে, এটা আসলে মুভি, মানে মুভি মুভি লাগছে। কেউ বলে না যেটা ওয়েব সিরিজ, এটা নাটক, এরকম কমেন্ট একজন ব্যক্তিও দেয়নি। এরকম দেখাইতে পারলে আমি কালকে আর আমি ইয়া করবো না, ভিডিও আর বানাবো না, আমি জংলি নিয়ে কোনো ভিডিও বানাবো না। আমি বলে দিলাম, মাথায় কাপড় দিয়ে কেউ কখনো মিথ্যা কথা বলে? মাথায় কাপড় দিয়ে আসছি মানে সত্য কথাই বলবো আর সত্য কথাই প্রমাণও দিব। জংলি সিনেমা কোনো কমেন্ট আসে না যে এটা নাটক নাটক ফিল পেয়েছি, ওয়েব সিরিজ, এরকম কোনো কমেন্ট আসে না। কিন্তু দাগিতে আমার ভালো লাগলে কি হবে, কিন্তু মানুষ কমেন্ট করেছে যে এটা একটা ওয়েব সিরিজ, এটা কোনো মুভি হলো নাকি, আমি নাকি গাঁজা খেয়ে নাকি রিভিউ দিচ্ছি, আমি সাকিব হেটার্স। সাকিব হেটার্স না, আমি আসলে সবগুলাকে পজিটিভ দিকটা তুলে ধরে সবার মধ্যে হাইপ ছড়াতে চাই যে সবাই সবগুলো মুভি দেখুক। কিন্তু আসলে র্যাঙ্কিং এর মধ্যে আমি কোথায় কাকে কত নাম্বার দেবো, শাকিব খান 100%-এর মধ্যে না, 10-এর র্যাঙ্কিং এ রাখি, 10-এর মধ্যে 10, আর 10-এর মধ্যে 8 যদি পায় সেটা হচ্ছে জংলি, আর 10-এর মধ্যে 5 থাকবে দাগি। এবার পিনিক আসুক, পিনিক কত র্যাঙ্কিং এ রাখা যায় সেটা দেখার পর আমি অনেস্ট রিভিউ দিব। এটাই সত্য। যে সত্য কথা বলতে গেলে কি জানেন, সত্য কথা হচ্ছে বাংলাদেশে একমাত্র নায়িকা বুবলি, যে কিনা শাকিব খানের পাশাপাশি চলার মতো সাহস এবং সৌভাগ্য অর্জন করেছেন, যা এক কোনো নায়িকা এখনো পর্যন্ত অর্জন করতে পারেনি। এটাই সত্য, এটাই বাস্তব, বুঝছেন? আর আপনারা সব মুভি দেখুন, কিন্তু বরবাদ বরবাদই, মানে বরবাদের জায়গায় কেউ যেতে পারবে না। বরবাদের পরে জংলি, জংলির পরে দাগি। এটা হচ্ছে অনেস্ট রিভিউ। আমার সাথে যারা যারা একমত তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের তিনটা মুভি থেকে র্যাঙ্কিংয়ে কোনটা ফার্স্ট, কোনটা সেকেন্ড, কোনটা থার্ড। আমার সাথে মিলে গেলে অবশ্যই একমত জানাবেন, যদি না মিলে এটাও কমেন্ট করে জানাবেন। লাইক কমেন্ট শেয়ার দিতে না টাকা পয়সা খরচ হয় না, একটা লাইক একটা কমেন্ট আমি আশা করতেই পারি আপনাদের থেকে। আর আমি মাথায় কাপড় দিয়ে মিথ্যা বলছি না, সত্য অনেস্টলি রিভিউ দিলাম।